নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. আর চলে এলাম প্রতিদিনের মতন নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো তালের বড়া বা তালের ফুরুলি। এরকম একটা তাল নিয়েছি, তালটা অনেকটা বড়। তালটা নিয়ে গায়ের যে কালো কালো খোসা থাকে ওটা ছাড়িয়ে ফেলে দেবো। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা দেখাবো কী কাজে লাগে। তালটা আমি তিনটে আটি এরকম বার করে নিয়ে পিটিয়ে পিটিয়ে এরকম নরম করে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে একটা একটা আটি নিয়ে একটু গরম জল নিয়ে এইভাবে তালটা বেশ করে আমি চটকে নেব। চটকে নিয়ে এইভাবে সমস্ত তালের আটি থেকে আমি শাঁস বার করে নেব। দেখুন কতটা শাঁস বেরিয়েছে। এবার আটিটা কিন্তু ফেলে দেবো না, আটিটা এরকম ফুটো গামলা নিয়েছি, নিয়ে এরকম রগড়ে নিয়েছি। বা বাড়িতে আপনারা চুবড়ি থাকলে ওই চুবড়ি দিয়েও করতে পারেন, ওটা দিয়ে ভালো হবে। আমার কাছে চুবড়ি ছিল না, এরকম ফুটো গামলা দিয়ে আমি তালের শাঁস বার করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত তালের শাঁস বার করে নেব। দেখুন আমি বার করে নিয়েছি, ওটা আমি এবার যে আঁশটা থাকে ছেঁকে নেব। এরকম চুবড়ি নিয়েছি, দেখুন চুবড়িটা খুবই ঘন, এভাবে আমি ছেঁকে নেব। তো দেখুন কতটা আঁশ বেরিয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু আঁশ বেরিয়েছে। এইভাবে ছেঁকে নিতে পারেন, বা আপনাদের বাড়িতে নেট জাতীয় কিছু থাকলে ওইভাবে ছেঁকে নিতে পারেন। এদিকে দিয়েছি 1 বাটি সুজি, আর দেবো নুন, আর এখানে 3 বাটি ময়দা দেবো। তো আমি অল্প অল্প করে এরকমভাবে মাখবো। মাখতে মাখতে আবারও আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি টোটাল 3 বাটি ময়দা নিয়েছি আর 1 বাটি সুজি। এখানে আপনার কম বেশি করে দিতে পারেন। আর 1 বাটি চিনি। চিনির পর এখানে তালটা মিষ্টি ছিল, ওই জন্য আমি চিনিটা কিন্তু অল্প দিয়েছি, আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। একটু বেকিং পাউডার দিয়ে মাখিয়ে সাদা তেল ঢেলে গরম করে এইভাবে একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন একটু বেকিং পাউডার দেবেন, দেখবেন টপা টপা করে ফুলবে আর খুব স্পঞ্জি আর খুব নরম হবে খেতে, মানে বাইরে মুচমুচে ভেতরে নরম। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। তো দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত ফুলুরিগুলো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবো। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু এখানে কমিয়ে রাখবেন, কারণ আস্তে আস্তে ভাজলে ফুরুলিগুলো ভালো হবে, ভেতরে মানে ভেতরে ভালো হবে না, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। এভাবে কিন্তু দেখুন আমি এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও আপনাদের ভেজে দেখাবো। তো দেখুন এইভাবে কিন্তু ফুরুলিগুলো কি সুন্দর টপা টপা গোল গোল হয়েছে, আবারও আমি ভেজে দেখাবো। দেখুন এইভাবে কিন্তু একটা একটা করে করে ছেড়ে দিচ্ছি আর বলের মতন টপা টপা করে হচ্ছে। কি সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন রেডি হয়ে গেছে ফুরুলি ভাজা। সমস্ত ফুরুলি আমার ভাজা হয়ে গেছে। এবার আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন বাইরেটা মুচমুচে, ভেতরেটা নরম। তো আজকের মতন।